নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি sskm hospital এ এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি cardiothoracic and vascular surgeon professor doctor Santanu দত্তকে। স্যারকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো। নমস্কার স্যার। আজকে যে বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে এই আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে যে পায়ের পিছনের দিকের পেশিতে ব্যথা বা টান লাগা এবং তার সাথে মাঝে মাঝে জ্বালা হওয়া, কম বেশি এই ধরনের সমস্যা আমাদের অনেকেরই কিন্তু হয়, কিন্তু যদি সেরে না যায় তাহলে কিন্তু আমাদের আরও বেশি সচেতন এবং সতর্ক হতে হবে, কারণ এই পিছনের পেশিতে ব্যথা বা টান লাগার আগামী দিনে কিন্তু আপনার বিপজ্জনক একটা অসুখের ইঙ্গিত হতে পারে। কি সেই অসুখ, কিভাবে চিনব আমরা সেই অসুখকে এবং পাশাপাশি তার চিকিৎসাই বাকি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে জানবো স্যারের কাছে। স্যার, শুরুতেই যেটা আপনার কাছে প্রশ্ন করব যে এই ধরনের সমস্যা মানে পায়ের পিছনের পেশিতে ব্যথা, টান লাগা, এগুলো আমাদের অনেকেরই অনেক সময় হয়ে থাকে, কিন্তু কোন ক্ষেত্রে বা কোন পরিস্থিতিতে সেটা বিপজ্জনক?
আমাদের সাধারণত দৈনন্দিন কাজে পায়ের ব্যথার সমস্যায় ভুগি, সেটা সাধারণত মাস্কুলোস্কেলিটাল পেন হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, বেকায়দায় লাগা বা পড়ে যাওয়া, এইগুলো থেকে বিভিন্ন কাজের মধ্যে। কিন্তু সেইটা যদি দীর্ঘদিন ধরে থেকেই যায়, নর্মাল কোর্সে সেটা যদি না সারে, তাহলে নিশ্চয়ই ডাক্তারবাবুদের দেখাতে হবে। কিন্তু আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বার্জার ডিজিজ বা একটা vascular disease, peripheral vascular disease. পায়ের আর্টারির যে সার্কুলেশন হয়, রক্ত চলাচল হয়, সেটা ব্যাহত হয়ে মাসেলগুলোকে, পায়ের মাংসপেশিগুলোকে দুর্বল করে দেয়। তার ফলে মানুষ হাঁটতে পারে না বা হাঁটতে গেলেই পেশিতে ব্যথা হয়। যেরকম বুকে ব্যথা হয় বুকের শিরার ব্লক হওয়ার ফলে, সেরকম পায়ের শিরার ব্লক হওয়ার ফলে সেইখান থেকে পায়ে প্রচণ্ড ব্যথা হয়। সেটা আমরা যেরকম চেস্টের ব্যথাকে অ্যানজাইনা বলি, সেরকম আমরা পায়ের ব্যথাকেও পায়ের অ্যানজাইনা বলি। এটা অক্সিজেনেটেড ব্লাড, যে পায়ের সমস্ত একদম গোড়ালি থেকে একদম পায়ের আঙ্গুল পর্যন্ত রক্ত চলাচল করে, সেই আর্টারিগুলোর ব্লক হয়ে যায় এবং সেই ব্লকটা কী কারণে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং ইয়ং বয়সে যে এই ভাস্কুলার ডিজিজটা, পায়ের শিরার যে রোগটাকে, সেটা অল্প বয়সে ইয়ং জেনারেশনে আমরা বার্জাস ডিজিজ বলি। তার একটা নাম আছে থ্রম্বো অ্যাঞ্জাইটিস অবলিটারেন্স। তার মানে এটা কি হয়, পায়ের শিরাগুলো ওপর থেকে আস্তে আস্তে পায়ের মাংসপেশি দিয়ে একদম শিরাগুলো একদম পায়ের আঙ্গুল পর্যন্ত চলে যায়। যেরকম আমাদের পাটা সরু হয়ে যাচ্ছে, সেরকম শিরাগুলোও আস্তে আস্তে সরু হয়ে যায় এবং দেখা যায় হাঁটুর নিচের শিরাগুলো, এইগুলোতে ছোট ছোট যে শিরাগুলো আছে, ব্রাঞ্চগুলো আছে, সেইগুলোতে ব্লক হয়। ব্লক হওয়ার ফলে কি হয়, আলটিমেটলি এই পায়ের নিচের দিকে আপনার হাঁটুর নিচের মাসেলের ব্যথা শুরু হয়। ইনিশিয়ালি আমরা যখন প্রাথমিকভাবে এই রোগটা দেখা যায় যে হাঁটার কিছুক্ষণ বাদেই, আপনি 5 মিনিট কি 10 মিনিট কি 15 কি 20 মিনিট বাদে হাঁটার পরে আপনার পায়ে ব্যথা শুরু হয় এবং সেগুলোকে আমরা বলি যে ইন্টারমিটেন্ট ক্লডিকেশন। এবং সেই সময় আপনি যদি রেস্ট নেন, বিশ্রাম নেন, অটোমেটিক্যালি সেই ব্যথাটা চলে যায়। আবার আপনি যখন রেস্ট নিয়ে হাঁটতে শুরু করবেন, আবার সেই ব্যথাটা শুরু হয়ে যায়। তা এইটা হচ্ছে ইনিশিয়াল স্টেজে। পরবর্তীকালে কি হয়, পরবর্তীকালে এই রক্ত চলাচল ব্যাপারটা এত কমে যায় যে আপনার বসে থাকলেও রেস্ট পেন, বসে থাকলেও আপনার পায়ে যন্ত্রণা হয় এবং সেই যন্ত্রণা থেকে কিছুদিন বাদে দেখা যায় পায়ের আঙ্গুলগুলো কালো হয়ে যাচ্ছে, ব্ল্যাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে পায়ের আঙ্গুলগুলোতে গ্যাংগ্রিন ডেভেলপ, পচন তৈরি হচ্ছে, পচে যাচ্ছে। তা এই রোগটাকে আমরা বহুদিন ধরেই আইডেন্টিফাই করেছি এবং এই রোগটার নাম হচ্ছে বার্জাস ডিজিজ এবং তার আর একটা আমাদের পরিভাষায় বলে থ্রম্বোঅ্যাঞ্জাইটিস অবলিটারেন্স। তা এই রোগটা দেখা যায় যে 40 বছরের কাছাকাছি পুরুষ মানুষদের যারা অতিরিক্ত সিগারেট, বিড়ি এগুলো ধূমপান করেন, এই রোগটার সঙ্গে এই ধূমপানের একদম সরাসরি রিলেশন রয়েছে। তাই জন্য আমরা এই রোগটাকে প্রথমে ডায়াগনোসিস করার জন্য আমরা যে gold standard for diagnosis of this Disease is the arterial Doppler study. পায়ের ডপলার, ওটা এক ধরনের আল্ট্রাসাউন্ড। পায়ের আল্ট্রাসাউন্ড করে আমরা আর্টারির কোথায় ব্লক হচ্ছে সেটা জানতে পারি এবং সেই অনুযায়ী আমরা দেখি যে এই রোগটাকে কিভাবে চিকিৎসা করব। এই চিকিৎসা করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে পায়ের শিরার রক্ত চলাচল বাড়িয়ে দেওয়া এবং সেই জন্য আগে খুবই কম ওষুধ ছিল, এখন দীর্ঘদিন গবেষণার ফলে আমরা অনেক নতুন এই চিকিৎসার জন্য পেয়েছি। কিন্তু এই চিকিৎসার মেন উদ্দেশ্য এক নম্বর হচ্ছে পেশেন্টকে ওই কষ্ট থেকে লাঘব করা এবং পরবর্তীকালে যাতে এই কষ্টর সাথে সাথে যে সমস্ত পেশেন্টের প্রথম প্রাথমিক স্টেজে ধরা পড়েনি তাদের তো গ্যাংগ্রিন হয়ে যায়, সেই গ্যাংগ্রিনটাকে আটকানো কীভাবে করা যায় এবং তৃতীয়ত হচ্ছে এর রেকারেন্স পরবর্তীকালে যদি আবার হয় সেইগুলো কীভাবে আমরা আটকাবো। তা এই রোগগুলো একটা লাইফস্টাইল, আমাদের এখন দৈনন্দিন জীবনে যে আমরা অ্যাংজাইটি স্ট্রেসের মধ্যে থাকি, আমরা পুরুষ মানুষ থাকা না, এখন মহিলারাও সিগারেট ধূমপান করতে দেখা যাচ্ছে। তা এই রোগকে আটকাতে হলে আমরা ডাক্তারবাবুরা তো আছি চিকিৎসা করার জন্য, বা পরবর্তীকালে আরও কিছু অপারেশান বা ইঞ্জেকশানে সব চিকিৎসা রয়েছে, কিন্তু সবার আগে হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস। লাইফস্টাইল চেঞ্জেসের মধ্যে প্রথম হচ্ছে ধূমপান বন্ধ করতে হবে ইমিডিয়েটলি। ধূমপানের সঙ্গে এই যে রোগের সরাসরি রিলেশন রয়েছে, সেই জন্য প্রথম চিকিৎসা হচ্ছে পেশেন্টকে বলা, রুগীকে বলা যে আপনি ধূমপান বন্ধ করবেন। এবং আমরা কি বলি যে ধূমপান বন্ধ করে ধূমপানে আপনার মাসে বা বছরে যে খরচ হতো সেই খরচটা এখন এই চিকিৎসায় নিয়োগ করতে হবে। তা সেই এবার যাচ্ছি আমরা চিকিৎসায়। চিকিৎসায় এক নম্বর বললাম লাইফস্টাইল চেঞ্জ, তার মধ্যে হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের ওষুধ। ওষুধের মধ্যে কি আছে? ওষুধের মধ্যে আছে যেগুলো এক নম্বর হচ্ছে রক্তটাকে পাতলা করে। আমি আগেই বলেছি এগুলো সরু সরু আর্টারিতে, স্মল এবং মিডিয়াম সাইজ ভেসেলে এটা থ্রম্বোসিস হয়ে এটা রক্ত চলাচলটা বন্ধ করে দেয়। তা আমরা যদি অ্যান্টিপ্লেটলেট, যেটা রক্তটাকে তরল করে, সেই ওষুধগুলো দিই, তাতে কী হবে? রক্তটা পাতলা হবে, ওই ব্লকেজগুলো লাঘব হবে, বলেজগুলো রিলিজ হয়ে যাবে। তা সেই চিকিৎসা আছে। এবং তার সঙ্গে আরও কিছু পেরিফেরাল ভেসোডাইলেটার ওষুধ আছে, যেমন সিলাস্টাজল বলে একটি ওষুধ আছে পেরিফেরাল ভেসোডাইলেটার। আর একটা আছে আমাদের ট্রেন্টাল বলে পেন্টক্সিফাইলিন, এই ওষুধটা রক্ত সরবরাহটাকে আরও বেটার করে। তারপরে আপনার আছে নিকোরান্ডিন বলে একটা ওষুধ, যেটা হার্টের অ্যানজাইনার সময় আমরা ইউজ করি, এখানেও আমরা এই ওষুধটা ইউজ করতে পারি। আর লাস্টে সবার শেষে বলবো যে আমরা এখন এই সব রোগে oral anticoagulant, newer generation anticoagulant চলে এসছে, যেটা খুবই সেফ, সেটা মনিটর করতে হয় না। সেই ওষুধগুলো আমরা ব্যবহার করছি, রিভাক্সেমান গ্রুপের ওষুধ। হ্যাঁ, সেটা ডোজও খুব কম লাগে, 2.5 মিলিগ্রাম এবেলা ওবেলা করে খেয়ে আমরা ইনিশিয়ালি এগুলো ট্রিটমেন্ট করি। এবং এর পরবর্তীকালে এই যে ব্যথা, এগুলো আমরা এই ওষুধের মাধ্যমে করতে সারাতে অনেক দিন সময় লাগে এবং সেই জায়গায় আমরা বিভিন্ন হসপিটালে বা বিভিন্ন হাসপাতালে দেশে বিদেশে প্রোস্টাগ্ল্যান্ডিন গ্রুপের ড্রাগ আমরা ইনফিউশন আর কি জলের মধ্যে দিয়ে স্যালাইনের মাধ্যমে এগুলো শরীরে দেওয়া হয়। প্রোস্টাগ্ল্যান্ডিনেরও একটা ভেসোডাইলেটার রোল রয়েছে, সেই ইঞ্জেকশানগুলো দেওয়া হয়। এবং বিভিন্ন শুধু পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গের বাইরেও ভেলোর, চেন্নাই, এখানে প্রোস্টাগ্ল্যান্ডিন ইঞ্জেকশানটা মাসে একবার করে আমাদের যেরকম ক্যান্সারের কেমোথেরাপি দেওয়া হয় সেই রকম এই প্রোস্টাগ্ল্যান্ডিন ইঞ্জেকশানটা এতটাই স্ট্রং, সেটা ডাইলিউট ফর্মে আপনার 3 থেকে 5 দিন ওই একটা ইঞ্জেকশানই ডিভাইডেড ডোজে আমরা 3 থেকে 5 দিন ধরে দিই ওই নর্মাল স্যালাইনে ডিজলভ করে, এবং সেটা মাসে একবার করে দেওয়া হয়। সেটা করেও অনেক রুগী সুস্থ থাকে, কিন্তু সুস্থ থাকলেও পরবর্তীকালে দেখা যায় যে এই রোগটা আবার ফিরে আসে। তা এই রোগটা আবার ফিরে আসা বা আবার যন্ত্রণার সম্মুখীন হওয়া, এর থেকে আমরা দীর্ঘ 15 বছর ধরে স্টেম সেল, যেটা বলা হয় বিভিন্ন ধরনের স্টেম সেল তো পাওয়া যায়, আমরা mesenchymal, adult mesenchymal stem cell therapy গত 15 বছর ধরে আমরা বিভিন্ন ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে এই গত 1-2 বছর ধরে ভারতবর্ষের মার্কেটে এটা এসেছে। এ ডিসিজিআই অ্যাপ্রুভ করেছে। এই ট্রায়ালের মাধ্যমে আমরা 15 বছর ধরে বিভিন্ন স্টেজে বিভিন্ন রুগীদের এই ওষুধটা দিয়েছি। সেই দিয়ে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত তারা ব্যথা থেকে তো নির্মূল হয়েছেই, প্লাস তারা নিজের কাজকর্ম করতে শুরু করেছেন। তা এখন আমরা বলতে পারি যে আমরা এই চিকিৎসার একটা সলিউশন পেয়েছি, যেটা শুধু রুগীর সিমটমকে রিলিফ করছে না, রুগীকে দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে ভালো রাখতে পারছে। তাই জন্য এই যে লেটেস্ট ট্রিটমেন্ট, এটা যাতে সবার কাছে আমরা দিতে পারি, সেই জন্য আমাদের অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করতে হবে, লোককে জানাতে হবে এবং রুগীকে আমরা কিভাবে দিতে পারবো সেই নিয়েও আমাদের সবাইকে জানাতে হবে। এবং এই যে ট্রিটমেন্টটা, স্টেম সেল থেরাপির ট্রিটমেন্টটা, এটা ওষুধটা যেহেতু সদ্য আমাদের বাজারে অ্যাভেলেবল হয়েছে, তাই জন্য অনেক দাম বেশি, কিন্তু আমরা আশা করছি পরবর্তীকালে এর বহুল প্রচলনের ব্যাপারে ব্যবহারের ফলে এর ওষুধের দামটা হয়তো আমাদের সহজলভ্য হবে। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে এই ওষুধটা দিতে গেলে সেরকম কোনো বিরাট বড় সেট আপের দরকার নেই। এটা সাধারণত একটা স্টেরাইল অপারেশন থিয়েটারে আর কি আউট পেশেন্ট ডিপার্টমেন্টে আমরা এই ট্রিটমেন্টটা দিতে পারি। এটা এতই সহজ এবং যে কোনো ডাক্তারবাবু এই স্টেম সেল ইঞ্জেকশানটা দিতে পারবেন এবং এটা খুবই একটা সিম্পল সহজ প্রসিডিওর। এবং সেই কারণে আমরা চাইছি যে এই যে চিকিৎসাটা শুধু পশ্চিমবঙ্গে কলকাতার ওপরে নয়, কলকাতার বাইরেও বিভিন্ন ডিস্ট্রিক্টে, যেরকম আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল বলুন, সাব ডিভিশন হসপিটাল বলুন, বা এখন বেশিরভাগ ডিস্ট্রিক্টে মেডিকেল কলেজ তৈরি হয়ে গেছে, সেখানেও আমরা এই চিকিৎসাটা অ্যাভেলেবল করতে পারি। এবং সেই চিকিৎসাটা সুবিধা হলো এটাই, শুধু ওষুধটাই ব্যয় সাপেক্ষ, বাকি যে সেট আপে দিতে হবে, ডাক্তারবাবু যে লাগবে, হ্যাঁ, তাদেরকে ট্রেনিংও খুব সহজভাবে দেওয়া যাবে এবং খুব ছোট স্টেরাইল সেট আপেই ওপিডি বেসিসে আমরা এই চিকিৎসাটা দিতে পারবো। এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একবার দিলেই সে হবে। যেমন এর আগে আমি বললাম যে প্রোস্টাগ্ল্যান্ডিন ইনফিউশন, এটা সাধারণত প্রতি মাসে 3 থেকে 5 দিন ধরে দিতে হয় এবং কয়েক মাস ধরে দিতে হবে, প্রতি মাসে একবার করে। কিন্তু এই স্টেম সেল থেরাপি আমরা একবারই দিই এবং তাতেই আমাদের রুগীরা এখনও পর্যন্ত বেশিরভাগই ভালো আছে।
এবং তারা শুধু আপনার সিমটম কষ্ট থেকে লাঘব হয়নি, তারা নিজেদের কাজে কর্মে জয়েন করে তাদের সংসার করতে পারছেন।
স্যার, আমার এ প্রসঙ্গে আপনার কাছে দুটো বিষয় জানার। প্রথমত হচ্ছে যে আপনি বলেছিলেন যে মূলত ছেলেদের মধ্যে, পুরুষদের মধ্যে এবং 40 বছরের আশেপাশে যারা রয়েছেন এবং যারা স্মোক করেন তাদের এই অসুখের সম্ভাবনা বেশি। পরবর্তীকালে বলেছেন যে মহিলাদেরও হয় যারা ধূমপান করেন। স্যার, ধূমপান ছাড়া আর অন্য কোনো বিষয় এই অসুখের সঙ্গে কি জড়িত? মানে যেমন ধরুন হাইপার টেনশন বা ব্লাড সুগার, এগুলো কিছু জড়িত?
না, আমরা যেটা বলছি বার্জার্স ডিজিজ, এগুলো সাধারণত ইয়ং অ্যাডাল্টের হয় এবং আজ পর্যন্ত আমরা যেটা দেখেছি এবং বইয়েও পড়েছি, এইগুলোর একমাত্র রিস্ক ফ্যাক্টর হচ্ছে স্মোকিং।
হুম।
হ্যাঁ, হাইপার টেনশান বা আপনার কোলেস্টেরল বাড়া, হাইপার কোলেস্টেরোমিয়া বা ওবিস, হ্যাঁ, এইসবের তো অতটা রিলেশান আজ পর্যন্ত আমরা ডকুমেন্ট করতে পারিনি।
হুম।
এইগুলো সাধারণত যেটা ইসচিমিক হার্ট ডিজিজ, হার্টের যে অসুখগুলো হয় সেইগুলোর সঙ্গে ওতপ্রোত জড়িত। কিন্তু এটা অনেক কম বয়সে হয় এবং এটা সিগারেটের সঙ্গে ইনভলভ, সেই জন্য আমরা এইগুলোই দেখতে পাই। এগুলো রিলেশন এখনও আমরা খুঁজে পাইনি।
স্যার, আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি যে স্টেম সেল থেরাপির কথা বললেন, সেই স্টেম সেল থেরাপি SSKM হসপিটালে যে দেওয়া হয়, সেটা আপনি বললেন যে ওপিডি বেসড ট্রিটমেন্টের মাধ্যমে দেওয়া হয়। তো যারা এই ট্রিটমেন্ট নিতে চাইবেন তারা কিভাবে এখানে আসবেন এবং কিভাবে যোগাযোগ করবেন?
না, অ্যাকচুয়ালি ওপিডি বেসিসে মানে আমরা দিয়েই পরদিন 24 ঘন্টা অবজারভেশন করি, ছেড়ে দিই। কিন্তু যেহেতু একটা ইঞ্জেকশান দেওয়া হবে তাই জন্য প্রিলিমিনারি কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার হয়, তো সেই জন্য আমরা পেশেন্টকে এখানে ভর্তি করি।
আচ্ছা।
ভর্তি করে সমস্ত বেসিক ইনভেস্টিগেশন, পায়ে 40-50টা ইঞ্জেকশান দেওয়া হয়, সেটা তো ভালো আন্ডার প্রপার অ্যানেস্থেশিয়া করা দরকার। সেই জন্য অ্যানেস্থেশিয়া দেওয়ার আগে আমরা যেরকম অ্যানেস্থেটিক চেক আপ হয় সেরকম ভর্তি করে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আমরা পেশেন্টকে অ্যানেস্থেশিয়ার ফিটনেস নিয়ে তারপরে এই ইঞ্জেকশানটা করি। আর আমরা এখানে এই ওপিডিতে আসলে পেশেন্টকে আমরা ভর্তি করে তারপরে স্টেম সেলের দেওয়ার যেটা গভর্নমেন্ট যে প্রসিডিওর আমরা অ্যাডভাইস করি, তারপরে সেটা পারচেস হয়ে আসতে কিছুদিন সময় লাগে। তা আমরা এইটা একটা রেয়ার ডিজিজ, কিন্তু এটা অনেক কষ্টদায়ক রোগ এবং এটা খুব অল্প বয়সে হয়। সেই জন্য আমরা গভর্নমেন্টের কাছে আমরা লিখিত দিয়েছি যাতে এই ওষুধটা গভর্নমেন্টের কমন ক্যাটাগরির মধ্যে পড়ে। এবং তার ফলে কী হবে, শুধু কলকাতায় নয়, আমরা এই চিকিৎসাটা কলকাতার বাইরেও সমস্ত গভর্নমেন্ট হসপিটালে শুরু করতে পারব।
স্যার, শেষে যেটা জানার যে এই অসুখের সব থেকে খারাপ দিক কোনটা? আপনি বলছিলেন যে গ্যাংগ্রিন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি পা বা আঙুল কেটে বাদ যেতে পারে?
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি এই রোগটা আসে যখন, তখন অলরেডি তারা কোনো ডাক্তারবাবুর কাছে গেছে এবং সেখানে পায়ে যেহেতু পচন ধরেছে, হয়তো দেখা যায় যে তার পায়ের আঙ্গুল অলরেডি কাটা হয়ে গেছে। হ্যাঁ, আর যেটা হচ্ছে যে সেই গ্যাংগ্রিন ফরমেশনটা একবার যদি সেটা ইনফেকশান হয়ে যায়, সেখান থেকে কিন্তু এই গ্যাংগ্রিনের ইনফেকশানটা সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই গ্যাংগ্রিন ফরমেশনটা, পচনটাকে আমাদের আটকাতে হবে। একবার পচন যদি শুরু হয়ে যায় আর সেটা যদি ইনফেকশানটা ছড়িয়ে যায়, তাহলে শুধু পাটা না, অঙ্গহানি নয়, শরীর বাঁচানোই মুশকিল হয়ে যাবে। তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কি গ্যাংগ্রিন হওয়ার আগে যদি আমরা রোগটাকে ডায়াগনোসিস করে প্রপার ট্রিটমেন্ট করি, তাহলে শুধু গ্যাংগ্রিনটা আমরা প্রিভেন্ট করছি না, মানুষটাকেও আমরা সুস্থ করে দিতে পারছি খুব তাড়াতাড়ি।
একেবারে। অনেক ধন্যবাদ স্যার। আমরা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য পেলাম স্যারের কাছে। এবং এই পায়ের পেশিতে ব্যথা বা পায়ের পিছনের দিকের পেশিতে ব্যথা, এই সমস্যায় তো আমরা কম বেশি অনেকেই ভুগে থাকি, কিন্তু সেই ব্যথাটা কখন বিপজ্জনক এবং তার ইঙ্গিতটা আমাদের বুঝতে হবে, আর তার জন্য যে সঠিক চিকিৎসা অর্থাৎ স্টেম সেল থেরাপি, সেটা সম্পর্কেও আমরা একটা খুব সুন্দর পুঙ্খানুপুঙ্খ তথ্য পেলাম। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় আসার জন্য। আপনারা নিজেদের শরীরকে সুস্থ রাখতে, ভালো থাকতে আরও বেশি সচেতন হন, চিকিৎসকের পরামর্শ নিন, কোনো বিষয়কে হালকাভাবে দেখবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।